প্রিয় মাধ্যমিক 2026 শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের সামনে ইতিহাস বিষয়ের পঞ্চম ও ষষ্ঠ অধ্যায় থেকে মান 4-এর বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করবো, যেগুলি টেস্ট ফাইনালের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। তার আগে তোমরা প্রশ্নগুলো খাতায় টুকে নিও বা স্ক্রিনশট নিয়ে নিও, যেহেতু আমি সম্পূর্ণ প্রশ্নগুলো পড়বো না। প্রথমেই তোমরা কিন্তু পড়বে টিকা, যা 2 এবং 4-এর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। এখানে তোমরা পেয়ে যাচ্ছ একা আন্দোলন, বারদৌলি সত্যাগ্রহ, ইউরাই অ্যান্ড সন্স, কলকাতা বিজ্ঞান কলেজের মতো পার্টগুলো। দুয়ে তোমরা পাচ্ছ মুদ্রণ শিল্পের বিকাশে বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যেরকম গঙ্গাকিশোর ভট্টাচার্য, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, উইলিয়াম কেরির অবদান। 3 নম্বরের প্রশ্ন পাচ্ছ ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক। 4-এ রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনার সমালোচনামূলক আলোচনা। 5-এ পাচ্ছ বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা। অতিরিক্ত প্রশ্নে রয়েছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কৃষক এবং শ্রমিক শ্রেণীর ভূমিকা কীরূপ ছিল। 7-এ পাচ্ছ প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ভারতের শ্রমিক আন্দোলনের বৈশিষ্ট্য বা ভারত ছাড়ো আন্দোলন পর্বে শ্রমিক শ্রেণীর ভূমিকা। এই প্রশ্নগুলো রেডি রাখতে হবে, কারণ টেস্টে কিন্তু বিভিন্ন স্যারেরা বিভিন্ন মানসিকতা নিয়ে প্রশ্ন করে, তাই এই প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে। এরকম টেস্ট গাইড, সাজেশন, নোটস পেতে আমাদের পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখো। আর আমার কাছে টিউশন করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো।